রবিবার উদয়পুর রমেশ বোর্ডিং হাউসের ছাত্র আবাস পরিদর্শন করেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। হোস্টেলে পৌঁছে মন্ত্রী প্রথমে ছাত্রদের সঙ্গে সরাসরি মত বিনিময় করেন। হোস্টেলের পরিবেশ, নিরাপত্তা ও ছাত্রীদের সার্বিক কল্যাণ নিশ্চিত করতে সরকারের অগ্রাধিকার তুলে ধরে একগুচ্ছ বার্তা দেন। তাদের দৈনন্দিন সমস্যা, নিরাপত্তা, খাবার ব্যবস্থা, পড়াশোনার পরিবেশ সব বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। ছাত্রীদের কাছ থেকে সুবিধা ও অসুবিধার কথা মনোযোগ দিয়ে শুনেন মন্ত্রী বিকাশ দেববর্মা। এদিন তিনি স্পষ্টভাবে বলেন, একটি হোস্টেল শুধু ছাত্রদের থাকার স্থান নয়, বরং তাদের ভবিষ্যৎ গঠনের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। এখান থেকে উচ্চশিক্ষা গ্রহণ করে আগামী দিনে সমাজের বিভিন্ন দায়িত্ব তাদেরই কাঁধে নিতে হবে। তাই তাদের যেন কোনো সমস্যার সম্মুখীন হতে না হয় সে দিকটিতে সরকার সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। এদিন মন্ত্রী হোস্টেলের পরিবেশ সরজমিনে পর্যবেক্ষণ করেন।
দেরকে আজকে আমি উদয়পুর রমেশ স্কুলের স্টুডেন্টের হোস্টেলের মধ্যে ভিজিট এসেছি। আমি এখন শান্তির বাজার থেকে ফেরার পথে আমাদের স্টুডেন্টের সঙ্গে দেখা করার জন্য এসেছি। অনেক পরিবর্তন হয়েছে এই হোস্টেল। আমি ফার্স্ট টাইম যে সময় এসেছিলাম, লাইটের ব্যবস্থা ছিল না, রুম রং ছিল না। আজকে আমি দেখে এই রমেশ স্কুলের হোস্টেল দেখে খুব খুশি হয়েছি। এই রমেশ স্কুল একটা নাম করা স্কুল সারা ত্রিপুরার মধ্যে। এখানে আমার এসসি এবং এসটি স্টুডেন্ট, আমার স্টুডেন্টরা আছে, তারা দূর দূরান্ত থেকে গ্রামের যারা ছেলেরা এখানে পড়াশোনা করে। আমার সঙ্গে আছে হোস্টেল সুপার এবং আমার সঙ্গে দুইজন মাসি আছে, তারা রান্না করে কুক কাজ করে। আমি তাদেরকেও ধন্যবাদ দেই, কারণ এই ছেলেদেরকে ভালো রান্না করে খাওয়ার জন্য। আমি দেখেছি অনেক পই পরিষ্কার করে আজকে রান্না হচ্ছে তাদের। আমি।